আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো আন্তরিকভাবে দুঃখিত, হয়তো আপনাদেরকে যে সময় দেওয়ার দরকার সেই সময়টা আমি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে দিতে পারি না, অনেক ব্যস্ততার ভিতরে, তারপরেও কিছু সময় দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে যে বিষয়টা এনেছি এটা আপনারাই কমেন্ট করেছেন, এছাড়াও হচ্ছে আমাকে ফোন দিয়েও ফোনের মেসেজের ভিতরে এই বিষয় সম্পর্কে বলেছেন, আমি সেই বিষয়টা আপনাদের সামনে আজকে তুলে ধরছি। সেটা হচ্ছে পানির মধ্যে চোর,চুরিকৃত মাল, পালাতক ব্যক্তি, বান, jadu tona যাবতীয় বিষয়বস্তু দেখার মন্ত্র। তো এটা আগেই বলি, এটা সবাই হয়তো করতে পারবেন না, তারপরেও যারা হচ্ছে অনুরাগী আছেন এই বিষয়ে তারা করতে পারবেন। সেটা হচ্ছে এই মন্ত্রটা হচ্ছে, আগে মন্ত্রটা শুনি। হাবিল কাবিলা দাকান্দা কাফ কাদিরুন বাসিরুন বাসির ইয়া সুলেমান ইয়া সুলেমান ইয়া সুলেমান। আর একবার শুনি, হাবিল কাবিলা দাকান্দা কাফ কাদিরুন বাসিরুন বাসির ইয়া সুলেমান ইয়া সুলেমান ইয়া সুলেমান। মন্ত্রটা আগে সিদ্ধি করতে হবে কিভাবে, সেটা হচ্ছে শনিবার, যে কোনো শনিবার থেকে শুরু করতে হবে। মোট 14 দিন আপনার হাতে সময় থাকবে। 14 দিনের ভিতরে এই মন্ত্রটা হচ্ছে 25,072 বার পাঠ করতে হবে। আবারও বলি, 25,072 বার পাঠ করলে মন্ত্রটা আপনার বাক সিদ্ধি হয়ে যাবে। তো এবার আপনি এই বিষয়গুলো কিভাবে দেখবেন, অর্থাৎ আপনার কোনো চোর আপনার মাল চুরি করলো বা চুরিকৃত মাল কোথায় রয়েছে বা পালাতক ব্যক্তি কোথায় রয়েছে বা বান jadu tona আপনার উপর করা হয়েছে, এই বান jadu tonaর যে জাদু করেছে যে জিনিস দিয়ে, ওই জিনিসটা আপনার বাড়ির কোন স্থানে গাড়া রয়েছে বা পোতা রয়েছে, এগুলো দেখতে গেলে আপনাকে সর্বপ্রথম একটা কাঁসার একটা পাত্র জোগাড় করতে হবে। ওইটা থালও হতে পারে, বাটিও হতে পারে, গ্লাসও হতে পারে। তো কাঁসার পাত্রের ভিতরে কিছু পরিমাণ পানি নিয়ে এই মন্ত্রটা 71 বার পাঠ করে ফুঁক দিবেন, অর্থাৎ একবার করে পাঠ করবেন আর একটা করে ফু দিবেন, এভাবে 71 বার পরপর করতেই থাকবেন। 71 বার হয়ে গেলে আপনি ওইদিকে হচ্ছে এক দৃষ্টিতে দৃষ্টিপাত করে থাকুন। আপনার এই যে কোনো একটা, অর্থাৎ যে বিষয়ে উদ্দেশ্য করে করতেছেন ওই উদ্দেশ্যগুলো আপনার, অর্থাৎ ওই বিষয়টা আপনার সামনে হচ্ছে হাজির হয়ে যাবে। আপনি ওইখানে হচ্ছে নজর করলে আপনি ওই বিষয়টা দেখতে পারবেন। অর্থাৎ আপনি যদি চুরিকৃত মাল কোথায় রয়েছে এই উদ্দেশ্যে করেন, তো চুরিকৃত মাল কোথায় রয়েছে আপনি ওই পানির ভিতরেই হচ্ছে স্পষ্টভাবে আপনি উপলব্ধি করতে পারবেন বা দেখতে পারবেন। সো এটা আমি যারা অন্যান্য খারাপ কমেন্ট করেন বা যারা বিশ্বাস করেন না, এটা তারা করতে পারেন। এটা আবারও বলি, সিদ্ধি না করে কেউ করবেন না। আর সিদ্ধি না করে কেউ করে আন্দাজে কথা বলে অযথা মুখ নষ্ট করবেন না। আগে বিষয়টা হচ্ছে আপনি যেভাবে করা বা নিয়ম রয়েছে এইভাবে নিয়মটা আপনি অনুপমভাবে এটা হচ্ছে করতে থাকুন। করার পরে আপনি যদি ফল না পান তারপরে আপনি যা ইচ্ছা তাই বলুন, কোনো সমস্যা নাই।
যাই হোক, এগুলো আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা যা ইচ্ছা তাই বলুন। এগুলো শুনতে শুনতে আমাদেরও অভ্যাস হয়ে গেছে, কিছুই করার নাই। এখন আপনারা একটা বিষয় নিয়ে হচ্ছে আবোল তাবোল কথা বলেন বা বিভিন্ন ধরনের হচ্ছে কটু মন্তব্য করেন। একটা জিনিস যদি দিই ওইটা আগে পরীক্ষা করে তারপরে যদি না হয় তাহলে আপনার একটা কমেন্ট বা একটা কথাই বললে পারে ওইটা গায়ে লাগবে না, যদি আমার ভুল দোয়া থাকে। কিন্তু আমি ভুল দিই নাই, তারপরেও আপনারা হয়তো অনেকের হচ্ছে করার ভিতর ত্রুটি থাকতে পারে, সেক্ষেত্রে এখানে অ্যাডমিন তো দায়ী থাকবে না। আপনারা সঠিকভাবে কাজ করতে পারলে অবশ্যই কাজ হবে, এটা গ্যারান্টি। যাই হোক, আর একবার নিয়ম প্রণালীটা বলি। এটা কিন্তু মোট 14 দিন সময় থাকবে আপনাদের কাছে, এক শনিবার থেকে আর এক শনিবার, ওই শনিবার থেকে আর এক শনিবার, অর্থাৎ 14 দিন সময় থাকবে। 14 দিনের ভিতরে 25,072 বার পাঠ করে মন্ত্রটা সিদ্ধি হলে আপনি এই কাজটা করতে পারবেন। অনেকের হয়তো বুঝ শক্তি সমান থাকে না, সেক্ষেত্রে আপনারা আমার এই নাম্বারে মেসেজ করতে পারেন যে কোনো বিষয়ে। নাম্বারটা হচ্ছে 01878040723। এই নাম্বারে মেসেজ করবেন। আমি সবসময় হয়তো ফোন দিলে রিসিভ করতে পারবো না, সো সেক্ষেত্রে মেসেজ দিবেন, আমি অবশ্যই আপনাদের রেসপন্ড করব। তো আজকে এই পর্যন্ত কি, সবার কাছে দোয়া প্রার্থী। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।